আপনি কি জানেন বিবাহিত মহিলারা কেন শাঁখা এবং পলা পরেন? এর পিছনে লুকিয়ে আছে স্বামী স্ত্রীর সম্পর্কের কোনো গোপন রহস্য। শাঁখা-পলা শুধু অলঙ্কার নয়, শাঁখা হল চন্দ্র এবং শুভ্রতার প্রতীক, আর পলা হল মঙ্গল গ্রহ বা শক্তির প্রতীক। প্রথমত, আধ্যাত্মিকভাবে এটি বিবাহিত জীবনে স্থিতিশীলতা এবং স্বামীকে দীর্ঘায়ু দান করে। দ্বিতীয়ত, এর বৈজ্ঞানিক ক্ষমতা অসাধারণ। শাঁখা বা শঙ্খের গুণ রয়েছে যা হার্ট এবং রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে, আর পলা রক্ত শুদ্ধ রাখতে সাহায্য করে। শাঁখা-পলার এই শক্তিশালী তরঙ্গ কবজির বিশেষ অংশে চাপ সৃষ্টি করে, যা শরীরকে ঠান্ডা রাখতে এবং মনকে শান্ত রাখতে সাহায্য করে। তাই এটি শুধু প্রথা নয়, এটি স্বামী স্ত্রীর সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্য প্রকৃতির আশীর্বাদ। এই রকম আরও গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক তথ্য সঠিকভাবে জানার জন্য দেবদর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।